দিনকে তিনটি ভাগে আল্লাহ ভাগ করেছেন। কীরকম? যে ফার্স্ট 8 আওয়ার্স, মানে ঘুম থেকে ওঠার, এটা হচ্ছে সবচেয়ে কর্মমুখর দিন। সূর্যের আলো বাড়ছে, আপনার দিন উজ্জ্বল হচ্ছে, হ্যাঁ, সূর্য মাথার উপর উঠছে, আর আপনার শরীরে adrenaline, nor adrenaline, cortisol, dopamine এগুলোর পরিমাণ বাড়ছে, আর আপনি এই সময় সবচেয়ে কঠিন কাজগুলো করবেন। আস্তে আস্তে সূর্যের আলো কমতে থাকবে, সেরোটোনিন স্টেজ চলে আসবে। সেরোটোনিন স্টেজে আপনি রিল্যাক্সিং কাজগুলো করবেন। আপনি এখন যদি কঠোর কোনো পরিশ্রম রাতে করেন, এটা রাত কঠোর পরিশ্রমের জন্য নয়, বিকাল কঠোর পরিশ্রমের জন্য নয়, বাট জিম এক্সারসাইজ করা যায় আসর টু মাগরিব, এটা হচ্ছে খেলাধুলার জন্য ভালো, জিমের অ্যাক্টিভিটি, মাসেল অ্যাক্টিভিটির জন্য this is the perfect moment, আসর টু মাগরিব। বাট আফটার মাগরিব আপনাকে খেয়ে ধীরে ধীরে নেতাইয়া পোতাইয়া যাওয়ার জন্য রেডি হইতে হবে। আর আপনি এশা পড়িয়া মেলাটোনিন স্টেজে চলে যাবেন, মানে এটা হলো মৃত্যু, কোনো কথাবার্তা নাই, আলো নাই, অন্ধকারের মধ্যে ঘুমাইবেন। ঘুমাইয়া এই বাকি সময়ের জন্য, এই সকালের 8 ঘন্টার জন্য রেডি করবেন। তাহলে কেউ যদি আল্লাহর আইন মানে বা বিজ্ঞান মানে, তাকে অবশ্যই প্রথম 8 ঘন্টায় সবচেয়ে কঠিন কাজ শেষ করে ফেলে রিল্যাক্সিং কাজ পরের 8 ঘন্টা, তারপরের 8 ঘন্টা হলো মৃত্যু। এইটা হলো তার জীবন বিধান। এখন কোনো ডাক্তার বা কোনো আলেম এই জিনিসগুলো বলতে পারবে, আমি এরকম কাউকে চিনি না। আর আপনারা চিনে থাকলে তার ঠিকানা দিবেন, আমি যাই তার পদধূলি নিয়ে আসবো। এখানে অনেক ডাক্তার আছে, ওদেরকে কোনোদিন এটা পড়ায়নি, জানেই না পড়াবে কি। যদি কেউ পড়ায় তাহলে আমাকে বলেন কোন স্যারে পড়াইছে, কোন বইতে আছে, কবে পড়াইছে, কোন কলেজে পড়াইছে এবং কোন ইয়ারে পড়াইছে, first year, second year, third year, final year, কোন ইয়ার, আর কোন বইয়ের মধ্যে এটা দেওয়া আছে। আর যদি ভেবে থাকেন যে আপনাদের ডাক্তারি বই একমাত্র বই পৃথিবীর, তাইলে ওইটা পড়ে আপনি ওষুধই লিখতে পারবেন, কিন্তু একটা রুগীকে ওষুধ মুক্ত করার যে বিদ্যা, ডিপ্রেসক্রাইবিং, সেটা কোনোদিন পারবেন না। তো ডাক্তারদেরকে ডিপ্রেসক্রাইবিং শেখানো হয় না, প্রেসক্রিপশন রাইটিং শেখানো হয়। ওষুধ কমানোর কোনো তরিকা শেখায় না, ওষুধ থেকে বের হওয়ার কোনো পদ্ধতি বলে না। এই কথাগুলো তো আমি বলবো রে ভাই, এটা তো কোনো ব্যক্তিগত ডাক্তারের সমালোচনা না। যারা চিনি বেশি রুগীকে 6 বেলা চিনি খেতে দিবে, আমি তো বলবো তাদের বিরুদ্ধে। এটা তো ডাক্তারের বিরুদ্ধে বলছি না, সিস্টেমের বিরুদ্ধে কথা বলছি। তারা যে সিস্টেম ফলো করছে, সিস্টেম ভুল, সিস্টেম রং। এই সিস্টেম ফলো করে বহু লোকের চোখ নষ্ট করছে তারা, বহু লোকের কিডনি ড্যামেজ করতেছে, বহু লোকের লিভার নষ্ট করতেছে, বহু লোকের অথর্ব বানাইছে, বহু নারীকে নারীত্ব থেকে শেষ করছে, ধ্বংস, বহু পুরুষের পুরুষত্ব শেষ করছে, নার্ভ ড্যামেজ করছে, আঙ্গুল কাটছে। ওদিন এক লোক আসছে, 9টা আঙ্গুল কেটে ফেলাই দিছে, একটা বাকি আছে কাটতে, পায়ের আঙ্গুল। এইভাবে বহু লোকের বুক ফাটছে, বহু লোকের বুকে রিং বসানো, বহু লোককে ওপেন হার্ট করানো, বহু লোকের ক্যান্সার, বহু লোকের এইভাবে তারা সবাই, কারণ আমরা এক তো নিজের ভালো বুঝি না, আর যাদের কাছে বুঝতে যাই তারা আমাদেরকে এটা থেকে বের করার কোনো বুদ্ধি দেয় না। তারা যেমন ধরেন একটা diabetes রোগীকে যদি 6 বেলা চিনি খাওয়ায়, তোর চিনি তো জীবনে কমবে না, আর ওষুধ খেতে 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 একসময় আরও সে বিপদে পড়বে। বোঝা গেল?